Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো প্রথমে আমি ব্যালকনিতে চলে এলাম আর কিছু ফুলের ভিডিও করে নিলাম। গাঁদা ফুলগুলো প্রথমে যখন গাছগুলো লাগিয়েছিলাম তখন খুব একটা দেখাচ্ছিল না যে ভালো হবে, কিন্তু এত সুন্দর ফুল হয়েছে ভাবতেই পারছি না। তো এই গাঁদা গাছগুলোতে আমি বেশি কিছু দিইনি। ওই চারা গাছগুলো কেনার সময়তে আমি একটা সার কিনেছিলাম আর খোলের গুঁড়ো কিনেছিলাম, সেইগুলোই দুবার দিয়েছি, বেশি দিইও নি। অল্প অল্প করে গাছের শুকনো যে গুঁড়ো খোলগুলো হয় সেই গুঁড়ো খোলগুলো কিনেছিলাম। আর একটা সার ওরাই দিয়েছিল যে এই গাছ সারটা গাছের নিচে দিলে বেশ ভালো হয়। তো সত্যি কথা বলতে কি, ওই সার আর আমার এই খোল দিয়েই আমার এই গাঁদা ফুলের গাছগুলো প্রথম দিকে খুব একটা ভালো হয়নি, কিন্তু লাস্টের দিকে এত সুন্দর আর এত ফুল ফুটেছে যা কল্পনা করা যাচ্ছে না। সকালবেলায় একটু করে খোল দিয়েছিলাম বলে আমি গাছগুলোর গোড়াটায় একটু কুড়ে দিলাম। এরপর চলে এলাম আমি পুজো করতে। প্রথমেই সলতেটা পাকিয়ে নিচ্ছি। আর আমি যে প্রদীপটায় সলতেটা পাকিয়ে নেব সেটা রাজস্থানে কিনেছিলাম। আমি একটা সলতে দিয়ে হয়, সেটা দুটো সলতে নয়। ঢোকাতে একটু অসুবিধা হয়, কিন্তু বেশ প্রদীপটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালো। আর প্রতিদিন আমার নিত্য পুজো করা এখন একটা অভ্যাস হয়েছে। প্রতিদিন ঠাকুরকে একটু প্রসাদ ফুল না দিলে আমার খেতে ইচ্ছে করে না। তো সকালে কোনো দিন কোনো দিন আমি চা বিস্কুট খেয়ে নিই, কিন্তু বেশিরভাগ দিনেই আমি শুধু লিকার চা খেয়েই পুজো করি। তবে পুজোটা আমি 9টা 9:30টার মধ্যে সেরে নেওয়ার চেষ্টা করি। সকালবেলায় স্নান করে নিই। আগে আমার অনেক দেরি হতো, 10:30 11টা বেজে যেত। তারপর আমার শরীর একটু খারাপ হয়ে গেছিলো বলে আমি যত তাড়াতাড়ি সম্ভব সকালে জলখাবারটা করে পুজোটা করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, পুজো করার আগে আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর ধূপটা জ্বালিয়ে নিলাম।
আর গাছে আমার এখন গাঁদা ফুলও ফুটছে, আর ওই সাদা ফুলগুলোও ফুটেছে, যেগুলো কুন্দ ফুল। আমি কমেন্ট বক্সে একজন লিখেছে এগুলো কুন্দ ফুল, যেটা রজনীগন্ধার মতো ফুল হয়। আর আমি জবা বাগান বাড়ির থেকে জবা ফুলগুলো নিয়ে আসি। যাই হোক, সব রকম ফুল দিয়ে আমি পুজো করা হয়ে গেছে। আজ আমার ছেলে আসবে, তো এতদিন মুম্বাই ছিল, ও বন্ধুর বাড়িতে গেছিলো, ওখান থেকেই অফিস করছিল। তো আজ কলকাতায় এসেছে, সেখান থেকে আসবে বলে আমি ওর বিছানাটা এমনিতেই কালকে চাদরটা পরিষ্কার করে কেচে দিয়েছি, আর একটাও রোদে দিয়ে দিয়েছিলাম। আজকে একটু পরিষ্কার করে কেচে ঝেড়ে দিলাম। তারপর আজ যেহেতু মেডিসিনের দোকানে সকালে যাব না বলে আমি একটু মটরশুঁটির কচুরির পুরটা বানিয়ে নিচ্ছি। এরপর একটু সকালে জলখাবারের জন্য মটরশুঁটির কচুরি করে নেব। তবে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কয়েকটা ভেজে নেব, তারপর বাকিটা আবার রেখে দেবো। তবে আজকে কি হয়েছে জানেন তো, আজকে আমার মটরশুঁটির পুরটা না খুব একটু জলজলে হয়ে গেছে বলে শুকোতে পুরটা করতে একটু শুকনো শুকনো হতে দেরি হচ্ছে। অনেকক্ষণ ধরেই নাড়ানাড়ি করছি কিন্তু শুকোচ্ছে না। তো এখানে কচুরিগুলো ভেজে নিচ্ছি। আগে কয়েকটা কচুরি বেলে নিয়েছি, তারপরে বেশি করব না, কয়েকটাই করব। আবার পরে পুরটা রেখে দেব, আবার ছেলে এলে করে দেব। পুরটা যেহেতু নরম হয়ে গেছিলো তাই কচুরিগুলো বেশ ভালো ফুলছে না, মাঝখানে কীরকম আটকে আটকে গেছে। তো মটরশুঁটির কচুরি আমার চা দিয়ে খেতে ভালো লাগে। তো এখন আমি দুধ চাটা খাই না বলে লিকার চা দিয়ে খাই, আর খেজুর গুড় দিয়ে আমার খেতে ভালো লাগে। অনেকে সস দিয়ে খেতে ভালো লাগে, আবার সবজি দিয়েও ভালো লাগে, কিন্তু আমার এই কচুরি বা লুচি আমার একটু মিষ্টি জিনিস দিয়ে খেতে ভালো লাগে। এখানে দুধটা গরম করতে দিয়েছি, আর এখানে ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়েছি। তো মটরশুঁটির কচুরির সঙ্গে আমি একটু ছোলার ডাল বানিয়ে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি জিরা লঙ্কা দিয়ে একটু ছকে নিচ্ছি। তো ডালটা আমি একটু বেশি করেই সেদ্ধ করি, কারণ ডালটা একটু বেঁচে গেলে আমি ফ্রিজে রাখি, তখন আবার শক্ত শক্ত হয়ে যায়। ওই জন্য ডালটা আমি একটু বেশি করেই সেদ্ধ করে নিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।